এত মারামারি হানাহানি কেন? এত বিভেদ কেন মানুষে মানুষে? কি ধার্মিক হয়েছেন আপনি? কি ঈশ্বর ভজন শিখেছেন? মানুষে মানুষে এত ভেদাভেদ, মানুষে মানুষে এত হানাহানি, মানুষে মানুষে এত কাটাকাটি। আমার সনাতন ধর্ম কথা বলে পৃথিবীর সমস্ত মানুষের মঙ্গলের কথা। এটা না বুঝে আপনি হিংসা করলে তো হবে না। আগে সনাতন ধর্মটাকে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে, মানতে হবে। শুধু জানলে হবে না, মানতে হবে। সনাতন ধর্ম কথা বলে পৃথিবীর সমস্ত মানবের কথা, কোনো মানুষকে বাদ দিয়ে কথা বলেনি। কে বলছে মুসলমানকে দেখতে পারে না? মুসলমান হইলে দেখতে পারে, কিন্তু আনাড়িরে দেখা যায় না। আর হিন্দু যেগুলা প্রকৃত হিন্দু যে, আর যে প্রকৃত মুসলমান, তাদের মনে কোনো কলেরা থাকে না। আর যেগুলো মুসলমান হয় না, হিন্দু হয় না, মাঝখানের কোরস, ওগুলোর মধ্যে জাতাজাতি ভেদ থাকে। কথাটা বোঝেন নাই? প্রকৃত একজন ব্যক্তির কাছে সূর্য কি দান করে নাই? আলো দান করে কিনা? আচ্ছা, হিন্দুরে সূর্য, আপনি বললেন মুসলমানের হিন্দুরে দেখতে পারে না, সূর্য তো দেবতা, হিন্দুরে পূজা করে না? এই করেন কিনা? কথা বলে না। এই মাঘ মাসে সূর্য পূজা আসতেছে না? তাই আপনারা কি বাজার ঘাট করেন না? তো চুপ থাকেন কেন? পূজা তো করেন না, খালি ফাইজলেমি করেন, তাই কথা বলবেন কেমন? দেখেন ওই যে ভগবান রাধারানীর গায়ে এখন গামছা দিয়ে থুইছে, এখন পুরোহিতেই দেশে নাই, কমিটির লোকে দেশে। যদি কেউ দিয়ে থাকে কমিটির লোকে দিলেও তারে বলবো, আর যে পুরোহিত যে সে দিলেও বলবো, ওই গামছা তারে গায়ে দেওয়াই আজকে মাঘ মাসে সাত দিন পর্যন্ত ঘুরাইতে হবে। বউর মেকআপের টাকা জোটে আর রাধারানীর চাদর জোটে না শীতের সময় গামছা গায়ে দেওয়াই থাও, ওরে ধর্ম রে। একটু সেকন মারলাম, বাপ সমুখ ব্যাংকে দিয়ে আসবো না, রাগ করেন না। শীতের দিনে কি সেবার নিয়ম আছে? কি বাবা, সেবার নিয়ম আছে না? প্রতিটা জিনিসের নিয়ম আছে, আগে নিয়ম জানুন। খালি হরে কৃষ্ণ বলে শীত হয়ে পড়ে গেলে কাজ হবে না, ওই খোল ভাঙা কীর্তনে কাজ হবে না, আগে জানতে হবে। ওজন ছাড়া ভজন করলে কপালে কষ্ট ছাড়া কিছু ঘটবে না। কারণ গামছা কি গায়ের বস্তু নাকি? তাই ভগবান ঠগাই না দরবার আমরা করি কেন? মিলাদ যদি পড়া মায় খালি জিলেবি বিয়েই বাড়ি নাও, ওই যে হুজুর ঠগায়। এই যে আমার কয় বাবারা আইছে না, একটু না বলিয়ে পারি না, কারণ ওদের কোনটাও তো আসছে, একটু বলিয়ে নি। মিলাদ পড়াবার গেলে খালি জিলাপি, আর বিয়ে বাড়ি গেলে ছানা রসগোল্লা ছাড়া যায় না।
কয় বিয়ের সাথে তো কায়দা মতো খাতি, আর ও জায়গা তো খাবে গরিব মানুষে, দেবো খালি জিলাপি। এই যে দেখছেন কথা পাইয়ে গেছে, সত্যি কথা। যাক বাবা, তাহলে কি কথাটা কি আমারটা কি সত্য না মিথ্যা বাবা বলুন? মনের খোলা রাখতে হবে না সব কাজে? কি মন খোলা রাখতে হবে কিনা? তা আমরা যে মরে যাব, আমরা কে কখন মারা যাব তা জানি? তারপরে এত বড়াই কিসের, এত অহংকার কিসের? এই কথাটা যদি ভাবতো কোনো হিন্দু, কোনো মুসলমান, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, তাহলে আজকে সারা পৃথিবী ব্যাপী যে ধর্মের নামে যে ভণ্ডামি চলছে, ধর্মের নামে যে মারামারি হানাহানি চলছে, ধর্মে ধর্মে যুদ্ধ চলছে, একজন একজনকে কেটে দাও, একজনকে মারো রাস্তায় পেলে, তিলক পরাটা পেলে ওটাকে মারতে হবে, এইগুলো কি ধার্মিক না শয়তান? এ সত্য কথা বলো, এটা কি রাজনীতির কথা? এ বাবা, এটা কি রাজনীতির কথা? এই বললো আমার দোষ, এ বললো আমার দোষ। এই একটু আগে আমার ছেলেটা এসে, বাবা কি রাজনীতি সম্বন্ধে কিছু বলবেন না? ওরা কি বোঝে কি আমি কিছু বুঝলাম না। ওরা যে এই এতকাল আমার পাঠ শুনে ওরা কি বুঝলো আমি বুঝলাম না। আমি কোন রাজনীতিবিদদের কোনো পাচাটা কুকুর নয়। আগে দেখা আমি কোন নেতার সাথে আছি নাকি, আমি কোন মন্ত্রীর সাথে তার ঘুষ খাবার জন্য নাকি। এই সারা বাংলাদেশে ওয়ান পিস সাধু আমি গোপীনাথ, সরকারের দশ টাকা এখনো আমার পেটে যায় নাই। দশ কেজি চাইলো কোনো গভর্নমেন্ট আমার দেয়নি, আমি খাইনি। আর তার জন্য আমি কোনো গভর্নমেন্টের পাঁচ পাঁচ ঘুরি না। আর একটু গোপন কথা বলে দেই, গতকাল একজন ফোন করছে, বাবা কি আপনার সামনে অনুষ্ঠান? হ্যাঁ, তাই টিউনো বরাবর একটা দরখাস্ত দেবেন, এক জায়গাতে এক লোক এইটা আইনি দেবে, নাম বলবো না, জায়গার নামও বলবো না, টিউনোর নামও বলবো না, অন্য একজন মাধ্যম দালাল এখনো নিপাত হয়নি, বলছে যদি চল্লিশ হাজার টাকা আসে তাহলে কুড়ি হাজার দিতে হবে। আমি কিছু প্রণাম তোর ওই দরখাস্তের উপরে, চল্লিশ হাজার আসলে ওই দালালে খাবে কুড়ি হাজার, গোপীনাথকে দেবে কুড়ি হাজার। গোপীনাথ না সাধু সেবার জন্য, ওই দালাইলে টাকা গোপীনাথ লাগবে না। আমার ভক্তরা শুধু ফেনাবাদ খেয়ে যাবে, তো ওই দালালের ওই জোচ্চোরের পয়সা দিয়ে আমি কোনো বৈষ্ণব সেবা দেবো না। আমি সেই ব্যক্তি, এর জন্য আমি কোনো নেতা মন্ত্রী পাও চাটবো না। হ্যাঁ, মন্ত্রীকে আমি শ্রদ্ধা করি, রাজাকে শ্রদ্ধা করবো, আমার এই বাংলাদেশকে রাষ্ট্রকে শ্রদ্ধা করবো, আইনকে শ্রদ্ধা করবো, যদি আইন সঠিক বিচার করতে যান। আমি একজন মুসলমানকে আমি পিতৃশ্রদ্ধায় ভালোবাসতে পারি যদি তার পিতার মতো আদর্শ তার মধ্যে থাকে। মুসলমানকে কেন ঘৃণা করবো? সে আমার একজন মানুষ নয়, মনুষ্য জাতি নয়, তাকে আমি ভালোবাসতে পারি। এখন কথা হচ্ছে একটা, যদি তুমি আমার মাকে অকথ্য ভাষায় বকাবকি দাও, তোমার মারে আমি বেশি ভালো বলবো না।
এজন্য আমি কোন রাজনীতি নেতার পাচাটা কুকুর নয়। আমার স্বধর্ম ঈশ্বর সৃষ্টিকর্তা যিনি আমাকে যে ধর্মে পাঠাইয়েছেন তিনি আমার কাছে আমার বলবাদ সেই ধর্মই আমার কাছে শ্রেষ্ঠ, আমার কাছে সেই ধর্মই আমার শ্রেষ্ঠ। অন্য ধর্মকে শ্রদ্ধা করি, মন থেকে শ্রদ্ধা করি, কিন্তু আমার ধর্ম আমি প্রতিপালন করি, আমি হৃদয় দিয়ে আমার ধর্মকে ভালোবাসি। আর যে ধর্মে জন্মগ্রহণ করছে তার ধর্মকে যদি সে ভালো না বাসতে পারে, জানিয়ে রাখবে তার পিতৃ পরিচয়ে ত্রুটি আছে, জন্মের সময় ভেজাল আছে, ওটা ওর অরিজিনাল বাবার সন্তান না। অর্থাৎ সৃষ্টিকর্তার সাথে বাটপারি করছে। সৃষ্টিকর্তা মানে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানীকে, এই পৃথিবী না, আরশ কুরসি লৌহ কলম যা আছে পৃথিবীতে, স্বর্গমত্ত পাতাল, এর মধ্যে সবচেয়ে জ্ঞানীকে বাবা ঈশ্বরের উপরে আছে, আপনার আল্লাহর উপরে আছে, সৃষ্টিকর্তার উপরে কোনো জ্ঞানী আছে? আছে? তাইলে সে আমাকে যে ধর্মে পাঠাইয়েছে এই ধর্ম আমার জন্য কি শ্রেষ্ঠ? সে তো আমার একজন আলেমের ঘরে পাঠাতে পারতো, পারতো না? সে তার ক্ষমতা নাই? যদি কোনো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বলে যে তার এই ক্ষমতা নাই, আমি বললাম যে তুই চোরের বেটা, অর্থাৎ ঈশ্বরের ক্ষমতা নাই, এই কথায় তো অস্বীকার করা একটা পাপিষ্ঠ। তাহলে আমাকে সে একজন মৌলানার ঘরেও দিতে পারত, দেয়নি। যখন দিয়েছে আমাকে সনাতনী যে ঘরে আমাকে পাঠিয়েছে, এটা সে ভালো বুঝিয়ে আমাকে পাঠিয়েছে। যখন আমি এই ঘরটাকে পরিত্যাগ করব তখন সৃষ্টিকর্তার সাথে বেইমানি করা হলো না? হয় কি না? যে নিজের ধর্মকে ভালোবাসতে জানে না, ওর জন্মে ত্রুটি আছে, জানবে ওর অরিজিনাল বাবার জন্মের না। এই এইটা কথাটা বললে কি রাজনীতি কথা নাকি বাবা? এটা কি রাজনীতির কথা বাবা বলুন আপনারা? এই জন্য ওরা কি যে ভয় পায় আমি কিছু বুঝি না। আমার খুব যন্ত্রণা হইল কি, এই হিন্দু জাতি এত বড় চামড়া মোটা হয়ে গেছে, আর দুঃখের আর বলার কিছু নাই। নিজে তো কিছু করবেই না, কেউ কিছু করবার ছিল করবার দেবে না। থামাই যা। বাবার নাম পরিচয় দিতেও যদি এত ভয় পাও তো এই পৃথিবীতে থাকো কেন? ইন্দুর মারা ওষুধ খেয়ে সব মরে যাও, কারণ তোমরা ইন্দুরের মতোই ভালো বিষ খাবার বলবো না, ঠিক আছে? যাকে একটু রসের কথা তো বলতে হয়, নাহলে খালি রাগ করলে পরে কষ্ট পায় না। কি বাবা, আনন্দের কথা তো দুটো বলতে হয় না, আলোচনার মধ্যে কোনো কথা হবে না। যখন আমাদের কথা চলে তখন রেলগাড়ির ব্রেক মারলে পরে বাবা অনেক সমস্যা হয়, এজন্য কষ্ট পাবেন না। তো এইবার যখন ভক্ত কি প্রশ্ন করেছে, আসন্ন মৃত্যু ব্যক্তির কি কর্তব্য, ভাগবত স্পষ্ট। কে প্রশ্ন করেছে? মহারাজ পরীক্ষিত। শুকদেব গোস্বামী কোনো ডাইনবাও কোনো কথা না বলে বলছেন সাধু সাধু সাধু। তিনটি কথা বলছে। কি? একবার নয়, কয়বার? কি কি?
চমকে উঠেছে। মহারাজ পরীক্ষিত বলছে, মুনিবর কি বলছেন? আমি কোন সাধু নয়, অভিশপ্ত জীবনে কোনোদিন সাধু হওয়া যায় না। এটা আমার কথা বলছি না, ভাগবতে। হ্যাঁ যুবক যুবতী যারা ভালো মন্দ আজকে যারা এসেছেন সনাতন ধর্ম অবলম্বনকারী, অর্থাৎ অন্য ধর্মকে আমি শ্রদ্ধা করছি, কিন্তু নিজের ধর্মকে শাসন করা যাবে, অন্য ধর্মের লোককে আমি শাসন করতে পারবো না। কারণ যেহেতু মাইক জগতে একটু আলাদাভাবে চলে আসছে, আমি অন্য ধর্মকে অ্যাটাক কথা বলবো না এবং তাদের শাসনও করব না। আমার ধর্মের প্রতি আমার শাসন করার অধিকার আছে। তাই সনাতনী জাতি একটু ভালো করে জেনে নিন, অভিশপ্ত জীবনে কোনোদিন সাধু হওয়া যায় না। অভিশাপ কি? অভিশাপ কত প্রকার? আজকে একটু বলবো না বলবো না? বলতে হবে? আচ্ছা, তাহলে অভিশাপ তিন প্রকারের অভিশাপ। এই সব এটা কোথায় আছে? দুঃখ কয় প্রকার? তিন প্রকার। কি কি? আধ্যাত্মিক, আদি ভৌতিক ও আদি দৈবিক। এখন কিন্তু সনাতন ধর্মের মধ্যে ছেলে মেয়েরাও গীতা পাঠ করা দেশে, বুঝুক বা না বুঝুক পড়ে তো, আগে তো তাও পড়তো না। ওই সনাতন ধর্মের ধর্মটা কেমন, লাল কাপড়ে বাইধে থোয়ার মতন। আগে ছিল কি, গীতাখানা আছে ঘরে, লাল কাপড়তে বাইধে দিয়ে থুই তো তক্তার উপরে, আর ওই তুলসীর পাতা ভিজে ভিজে চন্দন দিতে দিতে পিসটা কেন পঁয়ত্রিশ টাকা থাকতো না, কি এরকম ছিল না? আর বিশেষ করে নমসূতের ঘরে, আবার কেউ রাগ করবেন না, একটু নিম্ন জাতি যাদের বলা হতো, হায়ার কাস্ট আর সিডিল কাস্ট যাদের বলা হতো। এই হায়ার কাস্টের গুলো আগে একটু লেখাপড়া ভালো জানতো। হায়ার কাস্টের ভিতরে আবার দুই তিন প্রকার আছে। এই আবার গেলে আমার ছয় মাসে উপরে হবে না, সত্য কথা বলি। কারণ এই সনাতন ধর্মটা হিংসার জন্য শেষ হয়েছে। কারণ প্রথমে তো হিংসা শুরু হয়েছে। আমার ব্রাহ্মণ তো ব্রাহ্মণই, আবার এই ব্রাহ্মণদের মধ্যে আবার ভাগ আছে, এটা জানেন তো? এই ব্রাহ্মণের কথা বললে আবার যে এক পাশ দিয়ে বইছে কয়টা, এগুলো আবার গায়ে পড়বে। এই আমার কাছে তো আছে কয়টা, ওই জাত গোষ্ঠীর আবার চোদ্দ গোষ্ঠীর উপরে পড়ে। আমি কথা বললেই ওকে ভয় হয়েছে, আবার বলে আমরা কিন্তু চলে যাবো। যাবা কিল খাইছে জনগণের কিল। তো কথাটা শুনবেন, ব্রাহ্মণ তো ব্রাহ্মণই, তো ব্রাহ্মণের আবার আরো জাত কি? ব্রাহ্মণের ভিতরে আবার কোয়ালিটি আছে, একটা হায়ার কাস্টের ব্রাহ্মণ আর একটা সিডিল কাস্টের ব্রাহ্মণ, একটা ওই নমশূদ্রের ব্রাহ্মণ, একটা জালিয়ার ব্রাহ্মণ, একটা সাহার ব্রাহ্মণ, একটা কায়স্থর ব্রাহ্মণ। ওরে বাবা, কত ডিভিশন লাগাই নিছে হারামজাদার গ্রুপে।
সনাতন ধর্মের মূল যেখানে সেখানে একটু অ্যাটাক করছি, কারণ যতদিন পর্যন্ত সনাতনী জাতির এই যে হিংসা, জাতিগত হিংসা না যাবে, ততদিন পর্যন্ত সাধুও হবে না, ব্রাহ্মণও হতে পারবে না, তুমি মানুষও হতে পারবে না। ব্রাহ্মণ তো ব্রাহ্মণই, ব্রাহ্মণের মধ্যেই ভাগ সৃষ্টি করেছে। চারটে বর্ণের দ্বারা তো ভাগ করছে, চারটে বর্ণ ওভাবে নয়। ঈশ্বর বললেন গুণকর্ম বিভাগ, চতুর্বর্ণাং মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগ, এটা বললেন ভগবান নিজে। চারটে বর্ণ সৃজন করেছি আমি গুণার কর্মের দ্বারা, ওনারা সেইটা আবার মানুষের উপর ঠেলে দিলেন। কারা? তৎকালীন সময় সমাজপতি যারা এবং ব্রাহ্মণ সমাজ পণ্ডিত ছিল যারা, যারা একটু লেখাপড়া কম জানতো তারা ওই মূর্খদের দলে যাবে, এই জন্য ওই শূদ্রদের ব্রাহ্মণ আলাদা করে দিলেন। যারা তার চেয়ে একটু পয়সা করিয়াছে বলেন, এই তুমি একটু তার চেয়ে একটু ভালো জানো, তুমি ওই অমুকের ব্রাহ্মণ। এই যে হলো সেক্টর ভাগ করা। এজন্য আগে কি ছিল, নমশূদ্রের ব্রাহ্মণের মেয়ে হায়ার কাস্টে ব্রাহ্মণেরা বিবাহ করতো না। এখনো কত কত শয়তানের দলে এইটা করে না এখনো। নমশূদ্র তো দূরের কথা। আবার কিন্তু দেখবেন নমশূদ্রের বাড়ি চাদর খাবে না, এই যে মোল্লা বাবা যদি চার দোকান দেয় ওইখানে বসে জম্বের খাওয়া সিঙ্গারা পুরি খাবে, কিন্তু নমো বাড়ি যেয়ে খাবে না। কি বাবা, নমতে দোষ করছে কি? এরকম করে কি না? আরে কথা বলে
এখানে করে না,
আপনাদের দেশে এগুলো করে না? না করে?
না না, এখানে ভালো।
তাহলে এখন বলছেন আপনার বাড়ি এসে রান্না করে খাইতে হবে। ওরে ধর্ম রে, উনি ধর্মের সালা বাড়ি নিয়ে বাইরে দিচ্ছে। তা সনাতন ধর্মের ধর্ম হচ্ছে কাপড়ে বাঁধা ধর্মের মতন করে ফেলছে। ছিল এক সময়, কিন্তু সেটা সেই কাপড় খুলে ফেলছে কে? আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। যে মহাপ্রভু বলছে, আর কতকাল চাল কলা ছিটাইয়ে খাবি, পরের ঠকাইয়ে নিবি, এইবার ঠক ছুটাইয়ে দেব, আমি নিজে ভগবান হয়ে নরদেহ ধারণ হয়ে আমি নদিয়ার মুখে অবতীর্ণ হব। মহাপ্রভু জন্ম লইলেন ব্রাহ্মণ কুলে। জন্ম কোন কুলে? ব্রাহ্মণের ঘরে না। কিন্তু মহাপ্রভু কি ব্রাহ্মণ রাখছে? ব্রাহ্মণ রাখেনি তা না, মহাপ্রভু সাক্ষাৎ ব্রাহ্মণ, ব্রাহ্মণের বাবা। ও ব্রাহ্মণ জন্মাইছে যে সে হচ্ছে মহাপ্রভু। তো মহাপ্রভু বললেন আমি কোনো হিংসা রাখবো না। মহাপ্রভু খিচুড়ির ধর্ম প্রচার করেছে। কোন ধর্ম? কেমন? আমি যাব সাধুকে ওখানে যাব, কিন্তু একটা কথা টান দিলে আর একটা কথা তো এসে যায়, না বলে পারছি না। সেটা কি? খিচুড়ি রান্না করতে হলে যেমন মুগ ডাল, কালার ডাল, ডাবরির ডাল, খেসারির ডাল সব ডাল লাগে না? লাগে কি না?
তো আলাদা আলাদা ডাল রান্না করলে ডাইলে কি বলে জানেন? এখন বর্তমান কোন ডাল বেশি দামি? মুগ ডাল। মুগ ডাল আলাদা রান্না করলে ভাবে কি, বলে কি, আমি মুগ ডাল, আমি খাই না কোনো গাল, আমি সবার চেয়ে দামি, সবাই আমারে কদর করে নেয়। কালার ডাল কয়ে দেখো কর্তা তোমার চেয়ে আমি কম না, সরাত করে দিলে সরাত করে চলে যায়। ডাবির ডাল দাঁত দিয়ে বলছে তাই, তাজা মোটা তো কোথায় কোনো অংশে আমি কম নয়। কি ডাবির ডাল তাজা মোটা না বাবা? রসিকতার সালে বুঝবেন এর মূলে কি। খেসারির ডাল কয় দেখো বেসন করতে হলে আমার এই দরকার হয়। মটর ডাল ডাক দিয়ে তখন বলে তিতে ডাল রান্না হলে আমার এই কিন্তু লোকে ডাকি নেয়। গরমের দিনে তিতে ডাল যা স্বাদ হয়, অন্য কোনো ডাল কিন্তু তখন টানে না, তোমাকে কোনো মান নাই। এইবার মহাপ্রভু বললেন শোনো, তোমার এক একজনের গরম হই আমি শুনবো না। তাই কি মোটা চাই ডাইনে ওই সব কয় পদের ডাইল একসাথে দিয়ে খিচুড়ি রান্না করছে, সব বড়াই গেছে না? কি বড়াই আছে ডাইলে? ওই খেসারির ডাইলের যে দাম, ডাবরির ডাইলেরও সেই দাম, কালার ডাইলেরও সেই দাম, মুগের ডাইলেরও সেই দাম। এক না দুই? খিচুড়িতে কি এক না দুই? এক হয়ে গেছে না? আমার মহাপ্রভু বললেন কি, যেই ভজে সেই ভক্ত আর সব সার, কৃষ্ণ ভজন নাই জাতি কুলাদি বিচার।
জাতি কুলাদি বিচার, জাতি কুলাদি বিচার, কুলাদি বিচার, জাতি কুলাদি বিচার।
যারা ভজবে তারাই ভক্ত। ব্রাহ্মণ ব্রাহ্মণ নহে যদি কৃষ্ণ ত্যাজে, চণ্ডাল চণ্ডাল নহে যদি কৃষ্ণ ভজে।
যদি কৃষ্ণ ভজে মন, ভজে, যদি কৃষ্ণ ভজে মন, যদি কৃষ্ণ ভজে।
ব্রাহ্মণ চণ্ডাল হয় যদি কৃষ্ণ পরিত্যাগী ব্যক্তি হয়। আলেমের ঘরে জালেম হয় না বাবা? তো ব্রাহ্মণের ঘরে ব্রাহ্মণ হবে, শয়তান হয় না? ব্রাহ্মণ যদি নিশাকর হয়, ব্রাহ্মণ যদি মাতাল হয়, ব্রাহ্মণ যদি মাংস আহারী হয়, ব্রাহ্মণ যদি সুদখোর হয়, এগুলো কি অবৈধ নয়? এগুলো কি আলেমের ঘরে জালেম নয়? বৈষ্ণব বৈষ্ণব হয়ে যদি আমি সুদে টাকা লাগাই, আমি কি বৈষ্ণব না শয়তান? হ্যাঁ, কোনটা আমি? এর মানুষ আবার চাও, খালি চোখ কান নাক থাকলেই মানুষ। ওরে মানুষ রে, হুশ আছে কত কিছু।
কি কষ্ট হচ্ছে না? মিথ্যা বলছি? সত্য না মিথ্যা? তাহলে কি এই জন্য মহাপ্রভু বললেন, আমার দয়ার ঠাকুর, আমার প্রেমের ঠাকুর, আমার করুণার ঠাকুর বললেন, তোমরা কৃষ্ণ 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 বলো সর্বভক্ত জন, জাতি দোষ তোমার মনের দোষ হইবে বর্জন।
হইবে বর্জন, হইবে বর্জন, হইবে বর্ণন তোমার হইবে বর্ণন।
একবার কৃষ্ণ বলিলে পরে দেহ শুদ্ধ হয়, আর একবার কৃষ্ণ বললে কৃষ্ণ চরণ পায়ে।
কৃষ্ণ চরণ হয়, কৃষ্ণ চরণ হয়, কৃষ্ণ চরণ হয় আমার কৃষ্ণ চরণ হয়।
সাধু হওয়া অভিশাপ কাটাইছি কতজন? অনেক এখানে আছেন মা বাবার ভাত দেয় না। হ্যাঁ, সাধুরা অনেক সাধুর আছে, ভালো তিলক করে মা বাবারে খেতে দেয় না। ও কি সাধু?
না
কথা বলো না কেন?
না।
ছোট বাজা বাবা, একটু ছোট বাজা। ওরাও চালাক আছে যে আমরাও তো দেবো না খাবার, এই জন্য জোরে জোরে বাজাই না শুনে। আস্তে না, বন্ধ না, বাজনা একটু বন্ধ তো, কথাটা একটু ভালো করে শোনা যায়।